কবি, সাহিত্যিক, সাংবাদিক আর সংস্কৃতিকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে দুদিনব্যাপী পূর্ব লন্ডনে সম্মিলিত সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্যের আয়োজনে দ্বাদশ বাংলাদেশ বইমেলা সমাপ্ত হলো। গত শনিবার পূর্ব লন্ডনের the art প্যাভিলিয়নে অনুষ্ঠিত এ মেলার শেষ দিনে বিশ্ব বাংলা সাহিত্য ও প্রবচন মূলধারা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক কর্মী আমিনা আলীর উপস্থাপনায় ও কবি ইকবাল হোসেন বুলবুলের সভাপতিত্বে এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কবি মিল্টন রহমান।
এই আয়োজনটা অবশ্যই এখানে যে বাংলা সংস্কৃতি এবং সাহিত্যপ্রেমী মানুষদের জন্য একটা মিলন মেলার মতো প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে।
আমি মনে করি, যারা এ ধরনের কাজ করছেন তাদের সবাইকে কমিউনিটির সর্বস্তরের মানুষের সহযোগিতা করা দরকার।
মেলার থেকে আমরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছি, আমাদের প্রজন্ম গড়তে পারতেছি।
নবীন এবং প্রবীণ লেখকদের বইয়ের মোড়ক উন্মোচন করা হয় এবারের বইমেলায়।
আমার প্রথম বই, নাম ভালোবাসার আগ্রাসন।
এবারের বইমেলায় যে আমার নতুন বই এসেছিল শ্বাসওয়েল গীত সমগ্র 3, এবং আমার উপন্যাস ছিল যৌবন বসন্ত এবং আমি এত যে তোমায় ভালোবেসেছি।
আমি রহমত আলী, আমার এই বইয়ের নাম স্মৃতির দর্পণে।
এবারের বইমেলায় আমার গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের অন্বেষণ প্রবন্ধের বই এসেছে।
বইমেলা উপলক্ষে আমার নতুন নির্বাচিত কবিতা বইটি মোড়ক উন্মোচন হয়েছে। বইমেলা উপলক্ষে বইটা মেলাত আনছি আমি।
বিলেতে বেড়ে ওঠা তরুণ প্রজন্মকে বাংলা সাহিত্যের প্রতি আকৃষ্ট করতে এ ধরনের আয়োজন প্রশংসনীয় বলে অভিমত ব্যক্ত করলেন দর্শনার্থীরা।
বিলেতে এই ধরনের আয়োজন আমাদের আগামী প্রজন্মকে বাংলা সাহিত্যের প্রতি আকৃষ্ট করবে।
এই মেলা আমাদের বাঙালি কমিউনিটিকে উজ্জীবিত করে।
তো আমরা এখানে বাংলা যদি চর্চা করি না, তাহলে তো বাংলা অন্যভাষীরাও বাংলা জানবে না।
আমি আজকে দ্বিতীয় দিন মেলাতে আসছি, আমার ভালো লাগতেছে। অনেক ভিড়। আমাদের ইংল্যান্ডে আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি এই সময়টার।